আসসালামু আলাইকুম, Selina lifestyle আপনাদের সকলকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ একটা মজার রেসিপি। ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন এই ডিমের পুডিংটা। তাহলে কি কি লাগছে চলুন সেটা দেখে নেই। আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। ডিম ডিমগুলো আমি আগে থেকেই ভেঙে নিয়েছি। আপনারা এখানে ডিম কম বেশি করে নিতে পারেন। তারপরে এখানে হাফ কাপ চিনি নিয়েছি, নিয়ে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। যদি আপনাদের হাতের নাগালে ব্লেন্ডার না থাকে তাহলে হাত ব্লেন্ডার দিয়ে গ্রেট করে নেবেন। এরকম সুন্দর করে বেশি অনেকক্ষণ ধরে কিন্তু এটা ফেটে নেবেন, কারণ যেহেতু ডিমের কোনো লাঞ্চটা না থাকে, ডিমের লাঞ্চ থাকলে কিন্তু প্রোটিনটা ভালো লাগবে না দেখতে। তারপরে এখানে গরুর দুধ নিয়েছি। দুধটা আমি এক কেজি দুধকে আমি একদম জাল দিয়ে ঘন করে প্রায় হাফ কেজির মতো করে নিয়েছি। এখানে বেশিরভাগই ঘন দুধটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ দুধের পরিমাণটা যত ঘন হবে প্রোটিনটা ততই খেতে মজা লাগবে। তারপরে এখানে অল্প করে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে ডিমের কোনো গন্ধ না আসে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। Selina lifestyle আমি কি কি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। তারপরে এক চিমটি দিয়েছি লবণ। মিষ্টি জাতীয় খাবারে অনেকে লবণ পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এই পাশে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, কারণ মিষ্টিটা আমি প্রথমেই বলেছি মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, কারণ এখানে কিন্তু ক্যারামেলও একটা মিষ্টি চলে আসবে, এজন্য মিষ্টির পরিমাণটা বুঝে শুনে দিবেন। তারপরে এইভাবে ভালো করে একটু অনবরত একটু লাড়াচাড়া দিতে থাকবেন। একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আমি আজকের ক্যারামেলটা একটু ডিপ করে করব, কারণ আমার আরও একটা চ্যানেল আছে সেলিনা রান্নাঘর, সেখানে আমি অনেকগুলো এই পুডিংয়ের রেসিপি ছাড়ছি, সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ সেলিনা রান্নাঘরে এত পরিমাণ ডিমের পুডিং আছে, এই পুডিংটা কিন্তু অনেকেই পছন্দ করে, খুবই ডিমের পুডিং পছন্দ করে না এমন লোক খুঁজে খুবই খুব কম আছে ডিমের পুডিং পছন্দ করে না। আমি এরকম কালার করে নামিয়ে নিব, কারণ যেহেতু ফ্রাই প্যানটা এমনি গরম, আরও কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আরও বেশি ডিপ কালার হয়ে যাবে। তারপর আমি এই বাটিতেই আমি হচ্ছে পুডিংটা সেট করব, তার জন্য আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি।
এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, তারপরে দিতে হবে। গরম গরম অবস্থা দেওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
আছে
এখানে আমি একটা জালি নিয়েছি, জালিটা নিয়ে আমি এটার উপরে ছেঁকে নিব।
আছে তো। হ্যাঁ, ও ওই ওই দোকানে, ওই দোকানে আছে আছে, ওই যে পূজা ওইটা।
সব সময় ডিমের পুডিং করার সময় একটু ছেঁকে নেবেন, দেখবেন ওই পুডিংটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমাদের দোকান আছে, যা আছে আমি কই।
এই পাত্রে আমি কিছু পানি নিয়েছি, পানি নিয়ে এখানে আমি কয়টা টিস্যু নিয়েছি, টাওয়াল টিস্যু দিয়ে দিয়েছি এখানে তিন পিস। দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর হচ্ছে হলো আমি বাটিটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনার ফাঁকাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি উপরের উপরটাও আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি কাগজ দিয়ে ওই ফাঁকাটা বন্ধ করে দিব, যেন কিছুতেই ভিতর থেকে হাওয়াটা বেরোয় না আসে। এই এখন আমি প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আমি এই পুডিংটা তৈরি করে নিব। এটা যতক্ষণ আপনি ভাপাবেন দেখবেন এটার ভিতরে অত সুন্দর হবে। আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য দমে দিয়ে দিয়ে দিলাম। ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। এখন আমি একটা কাঠি দিয়ে দেখব। দেখুন কি সুন্দর ক্লিন চলে আসছে, তার মানে আমার পুডিংটা সম্পূর্ণভাবে কোক হয়ে গেছে। আমি দুই তিন জায়গায় দিয়ে দিয়ে দেখতেছি, কারণ এই জন্যে দেখতেছি, কারণ অনেক সময় দেখা যায় কি এক পাশে সিদ্ধ হয়, একশো এক পাশে হয় না। এরকম একটা ছুরি দিয়ে পাশগুলো একটু ছাড়িয়ে নেবেন।
বারো হাজার টাকা দিছে।
ছুরি দিয়ে পাশটা ছাড়িয়ে নিয়ে তারপরে হলো আপনি ঢেলে নেবেন। এই প্লেটটার পরেই আমি ঢেলে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই দেখ মক্কা মারি দিছে, এই দেখ, এই দেখ, এই দেখ দশটা।
দেখুন আমি কিন্তু ক্যারামেলটা একটু ডিপ কালার করে নিয়েছি, তার জন্য পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন।